Sundarban, the biggest mangrove forest in the world. আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই সুন্দরবনে রয়েছি এবং সেই সুন্দরবনে বাঘ মামার সাথে লড়াই করে আমাদের যে মৌয়াল ভাইয়েরা আছেন তারা সারা বছর যে মধুটা সংগ্রহ করেন সেই মধুটাই আমরা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। সুন্দরবনের চাকের মধু। আমাদের আঙ্কেল এখানে, যদিও ভাই বলি কিন্তু আমাদের আঙ্কেল এখানে দেখেন, দেখো আমাদের ছোট ভাই নাজমুলের আব্বা। তো আমাদের আঙ্কেল হচ্ছে এক সপ্তাহ যাবত এক সপ্তাহ যাবত হচ্ছে আপনার সুন্দরবনে ঘুরে ঘুরে যে মধুগুলো সংগ্রহ করেছেন সেই মধুগুলাই বক্সে রাখা আছে। এখানে দেখাও, এখানে দেখাও, এখানে রাখা আছে। এই যে এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখছো, এই যে দেখছেন, এই যে এই যে এই এই যে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট যদি গ্যারান্টি দিতে বলেন যে এই মধুতে গ্যারান্টি কতটুকু বা ভেজাল আছে কিনা, আমি বলবো জিরো পার্সেন্ট ভেজাল পাবেন। হুম, এবং কালকে আঙ্কেল একটা কথা আমাকে বলেছেন যে আমি সুন্দরবনে সবসময় হচ্ছে কিসের সাথে, বাঘের সাথে লড়াই করি, অর্থাৎ বাঘের মুখে থাকি। তো সেখানে যদি আমি এই, এটা আমার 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 জীবিকা, তো এখানে যদি আমি নয় সাই করি তাহলে আসলে প্রকৃতি আমাকে ক্ষমা নাও করতে পারে। তো সেখান থেকে আসলে একটা বিষয় বোঝা যায় যে আমরা আসলে কতটা ফ্রেশ মধু আমরা নিজেরা পাচ্ছি। এবং আপনাদেরকে এই গাছগুলোর নাম কি? খেজুর গাছ,
হেতালি খেজুর, হেতালি খেজুর গাছ, হেতালি খেজুর।
মানে আচ্ছা, এগুলো সুন্দরবনের খেজুর, তাই তো?
হ্যাঁ খেজুর।
আচ্ছা, তো যাই হোক, এই এটাই হচ্ছে আমাদের ফ্রেশ মধু। যাদের লাগবে আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলো এতাল।